উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল গোবিন্দগঞ্জ। এই বাছুরটা 15 দিন বয়সের বাছুর নিয়ে এসেছেন। বাছুর জন্মের পর থেকে বাছুরটা কুকরি লাগে বা নিচু হয়ে হাঁটে। পিছনটা যখন হাঁটে তখন দুম্বার মতো পিছন অংশটা বেশ নাদুস নুদুস থুলথুলে, মাংস মনে হচ্ছে নিচের দিকে নেমে গেছে এবং পাটা কুকরি লাগে থাকে। আমাদের স্যার আসলে veterinary surgeon doctor Shahidul sir, উনি দেখছেন ভালো করে বাছুরটার আসলে কি ধরনের সমস্যা, এটার পর্যবেক্ষণ। এবং খামারির কথা হলো টয়লেটের রাস্তা খুব চিকন। আসলে পরবর্তীতে এটার ভিতরে নখ দিয়ে দেখা হয়, টয়লেটের রাস্তা ঠিকই আছে এবং স্যার এটা খুব সুন্দর যত্নের সঙ্গে এটাকে দেখছেন। খামারির এটাই সম্ভাবনা যে এটা হয়তো টয়লেট করলেই ঠিক হয়ে যাবে। খামারির বক্তব্য যেটা জন্ম থেকেই এই সমস্যা, তারপরেও যদি সমাধান আসে, অনেককে দেখিয়েছেন কিন্তু কোনো রেজাল্ট আসেনি, উনি এই জন্যে এসেছেন। যেহেতু পায়খানার দ্বার খুব চিকন, এটাকে ভালোভাবে দেখে এবং এখানে মাংস এত বেশি কেন, এবং এই বাছুরটা সবসময় নিচুর দিক হয়ে থাকে, কুকরি লাগে থাকে, মনে হয় টয়লেট করবে বা প্রস্রাব করবে, এরকম বারবার চেষ্টা করছে। খামারিরও বক্তব্য যে বাছুরটা হয়তো পায়খানা ঠিকঠাক মতো করলেই ঠিক হয়ে যাবে। আসলে সব সময় এটা নিচুর দিকে হয়ে থাকে এবং মাংস অনেক অনেক বেশি, এই যে যেগুলো দেখা যাচ্ছে এগুলো তো মাংস খুব বেশি। আর এটা আসলে প্রতিবন্ধী, এটা জন্ম থেকেই এই সমস্যা। যে বাছুরটা জন্ম নিয়েই এইরকম হয়ে আছে, যখন দাঁড়িয়ে থাকে তখন পিছন দিকে একটু ভাঁজ হয়ে থাকে, মনে হয় টয়লেট করবে। এবং সে যদি 24 ঘন্টায় এরকম করে থাকে তাহলে কি এটা আসলে আদৌ চিকিৎসা করে সম্ভব? এই যে এরকম করে চাপ দিয়ে থাকে। তো আমাদের স্যার চেষ্টা করছেন কীভাবে করা যায়। এটাকে যখন ছেড়ে দেওয়া হয় এ হাঁটার সময় ঠিক এইরকমই। বাছুরটার বয়স প্রায় 15 দিন, ঠিক 15 দিন ধরে এইরকম প্রতিবন্ধিতা নিয়ে আসে। কিন্তু <clears throat> আমাদের স্যার ভালোভাবে এটা পর্যবেক্ষণ করার চেষ্টা করছেন, দেখছেন কি করা যায়, খামারিকে কীভাবে সন্তুষ্ট করানো যায়। কিন্তু এইটা বাচ্চা হওয়ার পর থেকে। আর প্রতিবন্ধিতা এমন একটা জিনিস, এটা বিশেষজ্ঞদের মতে যদি ইনব্রিডিং হয়, মানে একই রক্তের সম্পর্কযুক্ত যদি বাছুর এবং মা এবং সন্তানের মধ্যে ইয়ে হয়, তাহলে এই ধরনের ক্লোজ ব্রিডিং হয়। আর একটা হয় বেশি পার্সেন্টেজ যদি হয় তাহলেও প্রতিবন্ধিতা আসে এবং যদি আবহাওয়া অনুকূল না থাকে তাহলে শরীরে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। তো প্রতিবন্ধী যে কারণেই হোক, আসলে তাদের ধারণা যে টয়লেট ঠিকমতো করছে না, তো টয়লেট যদি সমস্যা হয় তাহলে তো কিছু সময়ের জন্য হয়তো বা এরকম হবে। তো টয়লেট করে, দেখা যাক কী হয়। ধন্যবাদ।